তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের ray o martin proshno bichitra বই থেকে বাঁকুড়া জেলা স্কুলের সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে একের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে তলায় ঘাসের গালচে খানি, যত্ন করে, আদর করে, ভালো করে না এলোমেলো করে পাতা? তো এখানে উত্তর হবে আদর করে। এরপর একের দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে সিধে জলে না পড়ে সে, হাওয়ার মতো, পালকের মতো, ভুলোর মতো না পাখির মতো ভাসছে? তো এখানে উত্তর হবে পাখির মতো ভাসছে। এরপর একের তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে শঙ্করের বুকটা অভিমানে, রাগে, গর্বে, ভালোবাসায় ফুটে উঠল। তো এখানে উত্তর হবে গর্বে। এরপর একে চার নাম্বার প্রশ্নটি হচ্ছে মরুতটে দাঁড়িয়ে আছে পাম, পাইন, খেজুর না তালগাছ? তো এখানে উত্তর হবে পাম। এরপর একের পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে কুমড়ে পোকা গোল, লম্বাটে, চ্যাপ্টা, চৌকো ধরনের ডিম পাড়ে। তো এখানে উত্তর হবে লম্বাটে। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে একটি দুটি বাক্যের মাধ্যমে উত্তর দাও। তো এখানে দুইয়ের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? তো এখানে উত্তর হবে ছাতার মতো অশ্বত্থ গাছটি পথিকজনদের রোদ বৃষ্টি থেকে রক্ষা করে, তাই তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। এরপর দুইয়ের দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে এমু পাখির বাসস্থান কোথায়? তো এখানে উত্তর হবে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায়। এরপর দুইয়ের তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে অন্বেষণ শব্দর অর্থ কী? তো এখানে উত্তর হবে খোঁজ করা। এরপর দুইয়ের চার নাম্বার প্রশ্নটি হচ্ছে কুমড়ে পোকা ভ্রমণকারী মাকড়সা শিকার করে কেন? তো এখানে উত্তর হবে কুমড়ে পোকা সরি ভ্রমণকারী শিকারী মাকড়সা দেখতে পেলেই ছুটে গিয়ে মাকড়সার ঘাড়ে কামড়ে ধরে, তার শরীরে হুল ফুটিয়ে বিষ ঢেলে দেয়। তারা পাঁচ সাতবার পর্যন্ত হুল ফুটিয়ে শিকার অর্থাৎ মাকড়সাটিকে আসার করে দেয়। তো এবার দুইয়ের পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে পাইন গাছ কী ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে করেছেন? তো এখানে উত্তর হবে বরফের রূপলি পোশাক পরে আছেন। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে তিনের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি মৌলিক শব্দ ও একটি সন্ধিযুক্ত যৌগিক শব্দের উদাহরণ দাও।
তো এখানে উত্তর হবে মৌলিক শব্দটি হচ্ছে চোখ আর সন্ধিযুক্ত মৌলিক শব্দটি হচ্ছে ডাক্তারবাবু। এরপর তিনে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে মহাজন শব্দটির বৈপত্তিগত ও প্রচলিত অর্থ লেখো। তো এখানে উত্তর হবে মহাজন শব্দের বৈপত্তিক অর্থ যে ব্যক্তি মহৎ বা মহান, কিন্তু শব্দটির প্রচলিত অর্থ হল সুদখোর ব্যবসায়ী, অর্থাৎ যে ব্যক্তি টাকা ধার দিয়ে চড়া সুদ নেয়। এরপর তিনের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে একটি অনির্দিষ্ট সংখ্যাবাচক শব্দ ও একটি পূরণবাচক শব্দের উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম। তো এরপর তিনের চার নাম্বার প্রশ্নটি হচ্ছে চশমা শব্দটি কিভাবে তৈরি হলো? তো এখানে উত্তর হবে হর্যবর্ণতে চন্দ্রবিন্দু চ, বেড়ালের তালবেশ আর রুমালের মা নিয়ে চশমা গঠিত হলো। তো এরপর তিনের পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি, এ কথা কে বলেছিল? তো এখানে উত্তর হবে কাকেশ্বর কুচকুচে। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।